যদিও আমার ভিডিওটা সচরাচর এমন হয় না বা এইসব টপিক নিয়ে না, তবুও একজন নাগরিক, একজন ছেলে হয়ে আজকে এই ভিডিওটি করতে বাধ্য হইলাম। বাবা, আপনার কাছে বাবা মানে কি? আপনার কাছে বাবা মানে কি আমি সঠিক জানি না, কিন্তু আমার কাছে আমার বাবা হচ্ছে একজন হিরো। হিরোর চাইতে কোনো অংশে কম না। আমার কাছে আমার বাবা একজন আসল পুরুষ, যিনি আমাকে দিন রাত খেটে খাওয়ান, যিনি যিনি হচ্ছে আমার সব চাহিদা পূরণ করেন। আমি কান্না করলে তিনি কান্না করে দেন, আমার হাসিতে তিনি হাসেন, আমার সব আবদার যিনি পূরণ করেন তিনি হচ্ছেন আমার বাবা। আর দুনিয়ার সকল বাবাই হচ্ছে এমন। বাবারা কখনো সন্তানের খারাপ চায় না, চাইতে পারেও না। কিন্তু আজকে আমি এমন একজন অসহায় বাবার কথা বলবো, যিনি তার মেয়ের কাছে বাবার পরিচয়টা পাননি। এমন একটি অসহায় বাবার গল্প নিয়ে আজকে আমার ভিডিও। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আপনারা স্ক্রিনে যে মেয়েটি দেখতে পাচ্ছেন, সেই মেয়েটি কিছু বছরের রিলেশনের কারণে তার বাবাকেই অস্বীকার করেন। যখন মেয়েটি পালিয়ে যেতে চেয়েছিল তার প্রেমিক পুরুষের সাথে বা তার বয়ফ্রেন্ডের সাথে, তখন তার বাবা তাকে ধরে ফেলে। ধরে ফেলার পর যখন তার বাবা তাকে বাসায় নিয়ে যেতে চায়, তখন সে তার বাবার মুখের উপরে সকল মানুষের সামনে তার বাবাকে চিনতেই পারে না, বলে যে আপনি কে? আপনাকে আমি চিনি না, আপনি আমার বাবা না। আপনি চিন্তা করতে পারেন তার বাবার উপরে তখন কি একটা অবস্থা গিয়েছিল, পুরা আকাশটাই না ভেঙে পড়েছিল তার উপরে।
কি বলবো, হয়তো কিছু মাসের ভালোবাসার জন্য আপনি আপনার বাবাকে হারিয়েছেন। বাবা কি জিনিস, আপনি যখন বাবা হবেন, আপনার স্বামী যখন বাবা হবে, আপনি যখন মা হবেন, তখন হয়তোবা বুঝতে পারেন একজন বাবা কতটা কষ্ট নিয়ে তার মেয়েকে ত্যায্য করতে পারে। একটা বার, শুধু একটা বার চিন্তা করে দেখেন। তো চলুন বন্ধুরা, সেই ভিডিওটি দেখে আসি।
এই ইয়ে দে,
দে সিগনেচার দে, পুরো নাম লিখবি।
এ সুমাইয়া আলম সুমি উঠে আলম দেখবি দে,
ইন তুই লেখ, আরো বাহি মুতুন লেখ, আরো মুতুন লেখ, লেখা ইন্দি কি কেন
লেখক সমস্যা নাই, লাগতো না, ঠিক আছে ঠিক আছে। তোজন কি জোর করলে নিয়ে সিগনেচার হ্যাঁ
না না
রেকর্ডিং করে
রাখাও।
ধরেন। এই সেল মোবাইল কো রেকর্ডিং করো।
তোজন সিগনেচার কি জোর করলেছি নাকি?
না
আর গেদে এই দিক গেদে
কিলে সিগনেচার লন কিন্তু।
কইয়ে না কথা কইয়ে অন তুই এই মানে তোর কি জোর করি একটা বার করে দিয়ে তুই জরি কই তোর অন করান ধরে ইঞ্চি I
না। হ্যাঁ, grand ডক্টরের সামনে তো
গ্রামটার সামনে হিয়ে আয় তো চেয়ার কি কইছত মানুষের আয় ইয়ার বুনো ইয়ার জোর করলে জোর কেন এই কথা কথা মানুষ বেগুন আসেনি হিন্তু আয় আর মতো করে ছুড়ি আসি জানি আইবে তোর আসি ঠিক আছে আসিনি অন্তত নেক্সট টাইম আমার সিগনেচার জোর করেছিনি।
আর না রাখবো না। হ্যাঁ আছে। হ্যাঁ না।
আজ যে তুই যাবি কই আজ যে রতন তুই আর আর কেউ না আর কাছে আর এই বাসার সামনে কোনো যায় দিতি না আর
হ্যাঁ আয় আমু আয় আর বই খাতা এগুলো যাম
কিচ্ছু লাই দিতি না
না লই যাক লই যাক লই যাক
না, বই খাতা আনি যামু,
না হ্যাঁ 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 না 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 কিচ্ছু লাই
লই যাক, আই কইছি তো লই যাক।
বই খাতা আনি যামু।
শেষ
আয়
আচ্ছা লই যাস দা।
শেষ। আচ্ছা
আইটা কই দিছে, আয় আয় আর বই খাতা যা যা আছে এখানে লই যামু।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা বই খেত না ইয়ে লাগতো না, বই খেত আইলে লাগবে বই খেত
দরকার হলে দুইবার আমু, একবারে ন নিতাম।
আচ্ছা আচ্ছা লই যাক লই যাক যা।
আয় হাঁটা দিব অসুবিধা তুই।
আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন তার বাবা কতটা কষ্ট নিয়ে তাকে সাইন করতে বাধ্য করেছে। ওনার চোখে ছিল পানি।
আর মেয়েটা খুব সহজেই হাসতে হাসতে সাইন করে দিয়েছে। আসলে সমাজ কি এতটাই নষ্ট হয়ে গেছে যে ভালোবাসার চাইতেও বাবার ভালোবাসা কম হয়ে যায়? আমি বুঝি না মানুষের মনুষ্যত্ব এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এবং আপনি আপনার বাবা এবং ফ্যামিলির সবার খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।